Hi guys, welcome to Rinku Paul vlogs. তো বন্ধুরা, অনেক জোরে বৃষ্টি, অনেক জোরে, ভীষণ ভালো লাগছে। তো চলো একটু বৃষ্টিটা দেখো। বৃষ্টি, বৃষ্টি, বৃষ্টি। এইদিকে দেখো কিরকম বৃষ্টি, অনেক জোরে বৃষ্টি পড়তেছে। তো আমি আসলাম কাপড় দিতে। বন্ধুরা, এসে পড়লাম কাপড় নিয়ে। তো দেখো কত জোরে বৃষ্টি, বৃষ্টি এসে পড়লো, অনেক জোরে বৃষ্টি পড়ছে।
তো দেখো লুঙ্গি দিয়ে জল পড়ছে।
তো বন্ধুরা দেখো অনেক জোরে বৃষ্টি এসেছে। তো বন্ধুরা, এসে পড়লাম বাড়ি, অনেক বৃষ্টি, জোরে বৃষ্টি। আমার আধা কাপড় তো শুকানো কাপড়গুলো এরকম মানে তেরা বৃষ্টি দিল, তো আমার আধা কাপড় আমার ভিজেই গেল। এখন আবার মেলে রাখবো। তো কারেন্ট চলে গেল। এখন তো এটা নিয়মে একটু বৃষ্টি দিলেই কারেন্টটা চলে যায়। তো এখন কখন কোন সময় আসবে। তো আমি ভিজা অনেকগুলো আমার কাপড় মানে এরকম মানে তেরা বৃষ্টি আসলো না, আমার অনেকগুলো কাপড় অল্প অল্প মানে ভিজে নি, শুকানোই, তো একটু একটু ভিজে গেল। তো ওগুলাকে এখন মেলে রাখবো। তারপরে সন্ধ্যাও হয়ে গেল, বৃষ্টিটা আসলো যে এরকম সন্ধ্যার সময়। তো কারেন্টটা তো আস্তে আস্তে 9টা বাজবেই শিওর, এটা মানে একদম শিওর। আমাদের এখানে এরকমই নিয়ম, কারণ বৃষ্টি আসবে কারেন্ট নাই, বৃষ্টির এক ছিটা দিবে কারেন্ট নাই, এটা আমাদের এখানে নিয়ম মানে। তো অন্য কোনো কথা বলতে পারি না। তো এখন আমি কাপড়গুলো মেলবো, কাপড়গুলো সব মেলে রাখবো, নইলে এগুলো আবার কাল রোদ উঠলে আবার দিতেই লাগবে, নইলে তো ভালো লাগে না। কাপড়টা যখন একদম শুকনা হয় তখন পরে ভালোই লাগে, ভালো লাগে মানে সেরকম কাপড়গুলো পরলে। আর এখন তো এগুলো ছিটা পড়লো তো একটু ভিজা ভিজা, তো এগুলো মেলে রেখে আমি এখন সন্ধ্যা দেবো, তারপর আবার যাবো দোকানে, দোকানে গিয়ে চা, বর আসবে, চা খাবে, তারপরে আসবো আমি আবার। তো বাই, রাখছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে একটু আমার ভিডিওটা দেখো, আমাকে লাইক কমেন্ট করো আর একটু শেয়ার করে দিও প্লিজ। বাই, রাখছি।